জয়গুরু সকলকে। আজকে আজকে তুলসীতলায় যে ঝরা নামানোর প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শুরু হবে। তার অ্যারেঞ্জমেন্ট করছে মা। এটা হচ্ছে তুলসীতলায় ভোগ ভোগ দেওয়া হবে। এই যে আমাদের তুলসীতলায় মা এখন হরি ঠাকুরের ভোগের বন্দোবস্ত করছে।
হাতটা করে করে আর দেওয়া হয় না।
এখন
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। ঠাকুর তুমি গ্রহণ করো, তুমি গ্রহণ করো, তুমি ঠাকুর তুমি গ্রহণ করো, তুমি গ্রহণ করো, তুমি গ্রহণ করো ঠাকুর, তুমি গ্রহণ করো ঠাকুর।
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ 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 হরে
হরে কৃষ্ণ
হরে
লুট করে তোর বাহার লুট ধরে নে তোরা, চেনে মন্ডা সাধভূত সন্দের জোড়া জয়। সে গোপীর বাসন চোরা, গোপীর বাসন চোরা, তার ভেতরে হাত বাড়ালো কালো একটা চোরা, গোপীর বাসন চোরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। গৌর প্রেমানন্দ একবার হরিধ্বনি বলো হরি বল হরি বল।
হরি বল হরি বল
গৌর প্রেমানন্দ একবার হরিধ্বনি বলো হরি বল হরি বল।
হরি বল হরি বল
গৌর প্রেমানন্দ একবার হরিধ্বনি বলো হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল।
জয় গুরু জয় গুরু ঠাকুর।
জয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধা রাধা নমস্তে।